আপনার সিঁদুর নেন, কিন্তু সিঁদুর নেওয়ার কতগুলো নিয়ম আছে, এগুলো জেনে নিন। আপনি যে কৌটোয় সিঁদুর নেবেন, সেই কৌটো সিঁদুর অন্য কাউকে ভাগ দেবেন না। বারবার বলে রাখি আপনাদেরকে, যদি কীর্তনের তত্ত্ব হয়, কীর্তন জানতে আসেন, তাহলে শুনে রাখুন। যে সিঁদুরের কৌটো আপনি নিয়েছেন, ওই সিঁদুরের কৌটো থেকে কেউ যদি কোনো মেয়ে বলে, "দিদি, তোমার কাছ থেকে একটু সিঁদুর দাও তো", আপনি দেবেন না। কেন? অন্য নতুন কৌটো তাকে দেবেন, কিন্তু আপনার কৌটের ভাগ আপনি কাউকে দেবেন না। নিয়ম। সিঁদুর যখন নেবেন, তখন আপনারা অনেকে দেখবেন চিরুনিতে করে নেয়, পাতলা করে। আপনাদের তো এখানে সিঁদুর আছে, অন্য জায়গায় সিঁদুর নাই। অনেক জায়গায় দেখবেন মেয়েরা সিঁদুর সিঁথিতে না নিয়ে সাইডে নেয়। যে মেয়েরা যত সাইডে সিঁদুর নেয়, তার স্বামীর সঙ্গে তার সম্পর্ক তত সাইড হয়ে যায়। দেখবেন আপনারা, যত সাইডে নিচ্ছে, মানে অপমান করা হচ্ছে তো। দাদা ভাইরা বলছেন, ঠিক বলছেন। আপনার সিঁথিতে স্বামী সিঁদুর দিয়েছে, আপনি পাশে নিচ্ছেন, অপমান করছেন না? আপনার মুখে খাবার কথা, আপনি কানে খাবেন, খাবার হবে? জোরে বলুন আপনার।